ভারত ও বাংলাদেশ সীমান্তের শূন্যরেখায় অবস্থান নেওয়াকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ স্থানীয় সাধারণ মানুষ এবং সীমান্ত রক্ষাকারী বাহিনীর মধ্যে অস্থিরতা মনোভাব বিরাজ করছে, যা প্রতিবেশী দেশ হিসেবে একেবারেই অপ্রত্যাশিত। দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ দিনে দিনে তলানিতে গিয়ে পড়েছে। কিছু সাধারণ জন মনে করেন, তৃতীয় কোনো শক্তির প্ররোচনায় বাংলাদেশের বর্তমান সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতকে উত্তেজিত করে ভুল পথে পরিচালিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। কিন্তু ভারত অতীতের বিভিন্ন সময়ের অভিজ্ঞতা মাথায় রেখে সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করে চলেছে। ভারত বুঝে গিয়েছে তাদের ঊর্ধ্বমুখী অর্থনৈতিক চলমান ব্যবস্থা কিছু কুচক্র ভালোভাবে নিতে পারছে না। তার কারণেই বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্রের মাধ্যমে ভারতের ঊর্ধ্বমুখী অর্থনৈতিক ব্যবস্থাকে পিছনে টেনে ধরতে চাইছে। ভারত সরকারের বিচক্ষণতার কারণে এখনো পর্যন্ত ভুল পথে পরিচালিত হয়নি। ভারতের মধ্যে মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, কাশ্মীর, লাদাখ অঞ্চলেও উত্তেজনা তৈরি করার চেষ্টা চলেছে সচেতনভাবে। এই প্রচেষ্টা অতীত সময়ের তুলনায় গত কয়েক মাস যাবৎ বেশ বেড়েছে। এর কারণ কি? এর পিছনে কাদেরই বা স্বার্থ রয়েছে? এই সকল প্রশ্নের উত্তর সাধারণ মানুষজনের কাছে বেশ পরিষ্কার। অদূর ভবিষ্যতেও আস্তে আস্তে আরো পরিষ্কার হয়ে যাবে, এটা বলতে দ্বিধা থাকে না। বাংলাদেশ ও ভারত সীমান্তের কাছে ঘাত প্রতিঘাতের ঘটনা এবং একে অপরকে দোষারোপ করার কার্যকলাপ বেড়েই চলেছে। বাংলাদেশের প্রতিবেদনে জানা যায়, শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তের ভারতীয়রা বাংলাদেশের অংশে প্রবেশ করে এবং ধারালো অস্ত্রের মাধ্যমে বেশ কিছু আম গাছ কেটে ফেলে। প্রতিবেদনে আরও বলা হয়, এই সকল আগ্রাসী কার্যকলাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশের সাধারণ নাগরিকরা।
এ সময় বিডিআর এবং বিএসএফ এর মধ্যে বাঘ বিতণ্ডাও হয়। জানা যায়, শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে কিশোরগঞ্জ সীমান্তের আন্তর্জাতিক সীমান্ত পিলার একশো সাতাত্তর পিলারের সাব পিলার ও তিন বাই চারের এস পিলারের কাছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা জানান, বাংলাদেশের ভূখণ্ডে এসে ভারতীয়রা বিএসএফ এর সহযোগিতায় আম এবং পেয়ারা গাছ কাটতে শুরু করে। এই বিষয়টি বাংলাদেশের জন মানুষের মধ্যে মুহূর্তের ভিতরে ছড়িয়ে পড়ে। আস্তে আস্তে পরিবেশ বেশ ঘোলাটে হয়ে পড়ে। শনিবার বিকেল সাড়ে তিনটের দিকে ব্যাটালিয়ন পর্যায়ে দুই পক্ষের পতাকা বৈঠক বসে এবং শান্তি রক্ষার কাজে দুই পক্ষই সম্মতি দেন। এছাড়া বিএসএফ এবং বিজিবি উভয় তদন্ত করে দেখার আশ্বাস দেন। তবে সাউন্ড গ্রেনেড মেরে সীমান্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে বিজিবি তীব্র প্রতিবাদ জ্ঞাপন করেন। এই বিষয়গুলো নিয়ে চলুন দর্শক মণ্ডলী, বিভিন্ন সময়ের প্রতিবেদন আমরা দেখে আসি।
আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ।
ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
টিএসএল বোম গুলি কিন্তু বিজেপিতে সবকিছু চালাইছে, বিএসএফ ইটকুল টিএসএল সবই চালাইছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে।
আবার লোকজন যেমন এসে তেমন পালিয়ে গেছে ওরা।
অনেক করছে সবকিছু কেটে।
চায় ওদিকে চায়রা ভারতের, আমাদের ওদিকে ওই যে আম গাছগুলো সবগুলা কোপায় কোপায় সে দেখতেছি। তখন আমরা সবাই এসে তখন তাড়া করি, তখন হেরা বিএসএফ কে সাথে করে হেরা ওই যে কি ধোঁয়া ধোঁয়া উঠছে এটা ছাড়ে, গ্যাস এটা নিয়ে আসতেছে।
তারা এখানে এসে আমাদের সকালে এসে গাছ টাছ কেটেছে। গাছ কাটার পর তখন আমাদের কিছু বেশি লোকজন ছিল না, একটু বাধা দিতে গেছে। বিএসএফ সাথে করে নিয়ে এখানে এসে যখন আমাদের লোক একটু ই করতে যাচ্ছে তখন ওরা প্রত্যেকটা হাতে ফায়ার এরিয়া ই করছে, ভয় দেখাচ্ছে। তারপর ওদের সমর্থনে ওরা ককটেল চালাচ্ছে, সাউন্ড গ্রেনেড, কাদানে গ্যাস মারছে এবং বাংলাদেশের ভিতরে দিয়ে মানুষের চোখটা, এবং কয়েকজন আহত হয়েছে, কার চোখে লেগেছে, কার হাতে লেগেছে, এবং পাথর চালাইছে। আর আমাদের হাতে বিজেপি বিজেপি শুধু নিষেধ করছে আমাদেরকে, এবং ওরা খালি প্রত্যেকটা ক্ষেত্রে বিএসএফ ইয়া করছে এবং ওদেরকে ইয়া করছে, এবং ওরা এটা পরিকল্পিতভাবে জনগণকে দিয়ে মনে করলেন আমাদের উপর হামলাটা করাচ্ছে আমাদের উপরে।
নিশ্চয়তা করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে। বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি, আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে। এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে, এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে।